হাই ফ্রেন্ডস, আমি Riya, welcome my YouTube channel RIYA's Craft Solution. তো আজকে আমি তোমাদেরকে আরও নতুন 5টা ব্লাউজের ডিজাইন শেয়ার করছি, সবকটাই আমার বানানো। এটা একটা ফ্ল্যাপি হাতা, কুচি কুচি দিয়ে বানানো আছে আর পাড়দা বসানো আছে হাতে। আর এটা প্রিন্সেস কাট ব্লাউজ, 32 সাইজ। ব্যাকটা হচ্ছে সুইটহার্ট নেকের মধ্যে ছোট ছোট বল বসানো আছে আর একটা পাড় দিয়ে হাইলাইট করা আছে, আর ব্যাকে হুক আছে। লটকনগুলো তিনটে করে ফুলের মধ্যে বানিয়েছি। তো এই ডিজাইনটা আমার খুব ভালো লাগলো, এই শাড়ির কালারটাও খুব সুন্দর। আর এটা একটা 36 সাইজের ব্লাউজ, প্লেন বোম্বে কাট সামনেটা, আর হাতটা হচ্ছে গ্লাস হাতার মধ্যে। পিঠে যে ডিজাইনটা আমি বড় করে বানিয়েছি ওটাই আমি হাতের পাড়ের মধ্যে চৌকো শেপের মধ্যে ওই একটা বাটারফ্লাই ডিজাইন বানিয়েছি, মাঝে একটা ছোট বোতাম বসিয়েছি। তো ফ্রেন্ডস, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এটা আমার একটা দিদির ব্লাউজ, তাই দিদি যেমন বলেছিল সেরকমই বানিয়ে দিয়েছি। এই সুন্দর ডিজাইনটা কিন্তু আমি প্রথমবারই শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তোমরাও বানাতে পারো। এটা একটা কাস্টমারের ব্লাউজ, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী বানিয়েছি। 32 সাইজের বোম্বে কাট, সামনে হুক, পিছনটা হচ্ছে যে ওই ওয়াটার ড্রপ শেপে কিছু ডিজাইন বসানো আছে এবং পাড়ে দিয়ে হাইলাইট করা আছে। আর হাতের শেপটা তো খুবই সুন্দর, ওই চোখের মতো শেপটা করে সেখানে দুটো করে বোতাম বসানো আছে। তো ওই হাতের ডিজাইনটা এত ভালো লাগছে আমার, ভাবছি আমারও একটা ব্লাউজে বানাবো। আর লটকনটা নতুন বানালাম, ওই বালিশ লটকন, তার উপরে আবার একটা লটকন বানিয়ে।
দেখো, সেলাইয়ের ক্ষেত্রে ছোটো বড়ো ভুল হতেই থাকে, কিন্তু কিছু কিছু কাস্টমার আছে যারা ম্যানেজ করে নেয় বা নিজেরা বলে ঠিক করে নেবো। আর কিছু কিছু কাস্টমার থাকে যারা এর করে দিয়ে যাবে, এটা হয়নি ওটা হয়নি। তো সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, মানুষের মানসিকতার উপর ভেরি করে।
এটা একটা হচ্ছে স্লিভলেস ব্লাউজ, ডিজাইন সেরকম কিছু নেই, জাস্ট পিঠে চৌকো করা আছে আর একদমই ছোটো পিঠে, জাস্ট 3 আঙুল হবে হয়তো, মানে তিনটেই হুক বসেছে। তো এটা আমার একটা বান্ধবী যেমন চেয়েছিল সেরকমই বানিয়ে দিয়েছি। নেক্সট এই ব্লাউজটা আমি কাস্টমারের পাঠানো ডিজাইন অনুযায়ী বানিয়েছি। 36 সাইজ বোম্বে কাট, সামনে হুক আছে, হাতটা প্লেন গ্লাস হাতা। আর ব্যাকটাতে হচ্ছে চৌকো শেপের মধ্যে একটা গোল্ডেন কালারের সরু পাইপিং বসানো আছে এবং তার সাইডে একটা ডিজাইন করা আছে এবং ডিজাইনের মধ্যে আবার ছোটো ছোটো গোল্ডেনের বলও দেওয়া আছে। তো ফ্রেন্ডস, তোমাদের কোন ডিজাইনটা সবথেকে বেশি ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। দুর্গাপূজার মধ্যে তো প্রচুর ব্লাউজের অর্ডার আসবে, বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইনও আসবে, প্রত্যেকটাই শেয়ার করব। তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। Tata friends.